আমি প্রশ্ন রাখতে চাই যে ভারতীয় জনতা পার্টির কাছে এই মাটিতে এসে, এখানে এসে বিরোধী দলনেতা মিটিং করে গেছেন, বিরোধী দলনেতা এসে এখানে কুৎসা করেছেন, এখানে অপপ্রচার চালিয়েছেন, মানুষকে বিভ্রান্ত করেছেন, মিথ্যে কথা বলে গেছেন। আমি তার কাছে প্রশ্ন রাখতে চাই, আপনি বড় বড় কথা বলছেন সংবাদপত্রে, বলছেন এসআইআর এর নামে মাধ্যমে আমরা ওপার বাংলা থেকে আসা মুসলিম অনুপ্রবেশকারীদের বাদ দেব। আপনি মিথ্যে কথা বলছেন, আপনি অসত্য কথা বলছেন, কারণ এই এসআইআর এর মাধ্যমে সব থেকে বেশি নাম যাদের বাদ হবে তারা হচ্ছে আমাদের মতুয়া সম্প্রদায়ের মা বোন ভাইয়েদের নাম বাদ হবে। আপনি আপনি এদের সাথে সম্পূর্ণভাবে প্রতারণা করলেন ভারতীয় জনতা পার্টি। তারপরে পার্লামেন্টে গেছেন, গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন। আজকে যাদের ভোটে আপনি নির্বাচিত হলেন শান্তনু ঠাকুর, আজকে সেই সমস্ত মানুষকে আজকে আপনি বলছেন অবৈধ, বলছেন আপনাদের সি এর মাধ্যমে নাগরিক হতে হবে, না হলে ভোটার তালিকায় নাম উঠবে না। আপনি যাদের ভোটে নির্বাচিত হলেন আপনি তাদের অবৈধ বলছেন। এর থেকে অপমান কোন জাতিকে কোন রাজনৈতিক দল স্বাধীনতার পর ভারতবর্ষে করেনি। শুধু একটাই অনুরোধ, নয়ই ডিসেম্বর ভোটার তালিকায় নাম যাদের থাকবে না, আপনারা জোট বেঁধে থাকবেন, ভয় পাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তৃণমূল কংগ্রেস আছে, একজনেরও বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ আমরা হতে দেব না। এটা বাংলা, এটা বিহার নয়, এটা অন্য রাজ্য নয়। সেখানে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ দিয়ে বিজেপি বিহার দখল করে নিয়েছে। এখানে কিন্তু অত সোজা নয়। এটা পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে এমন একটা রাজ্য যে রাজ্যে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস, জগদীশ চন্দ্র বোস, বিবেকানন্দ, গিরিশচন্দ্র ঘোষ, নন্দলাল বসু, একের পর এক সাহিত্যিক, স্বাধীনতা সংগ্রামী, নাট্যকার, চিত্রকর জন্মেছিলেন এই বাংলা। এই বাংলায় তাদের সৃষ্টির মাধ্যমে সারা পৃথিবীর কাছে এই বাংলাকে তুলে ধরেছিলেন। আঠারোশো পঞ্চান্ন সালে পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহ, আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ, এই বাংলার মাটি থেকে ব্রিটিশদের তাড়ানোর জন্য স্বাধীনতা আন্দোলন শুরু হয়েছিল এই বাংলার মাটি থেকে, তারপর সেটা ছড়িয়ে পড়েছে সারা দেশ জুড়ে। এই শক্ত ঘাঁটি, এখানে বিজেপি এসে যতই বাংলা বিরোধিতা করুক, যতই বাংলার মানুষের বিরোধিতা করুক, যতই বাংলার মানুষকে ভাতে মারতে চাক, পেটে মারতে চাক, এখানে সফল বিজেপি কোনোদিন হবে না। দু হাজার তিন।